আসসালামু আলাইকুম, চলে আসলাম মনে করে যে চারা নিয়ে। এই চারাগুলো মনে করে যে পুরো দিয়ে থেকে আনছি, তখনকার কিন্তু তোমাদেরকে দেখাইতে পারলাম না, অনেক ভিড় ছিল আর ভিডিওটা করতে পারলাম না, সেই কারণে মনে করো যে এই যে চারাগুলো ভলে রাখছি, এই কারণে মনে করো যে তোমাদেরকে এখন চারা লাগানোটা দেখাচ্ছি। আর উপরে দেখো আমার যে ঘুড়িটা দিয়েছিলাম, এই ঘুড়ির মধ্যে এখন কিন্তু বিভিন্ন ধরনের মানে শাক সবজি লাগাবো আর বিভিন্ন ধরনের তরকারি খাবো। তো সেই কারণে মনে করো যে চারিদিকে দেখতেই পারছো, আর নিচ দিয়ে দেখা যাচ্ছে যে আমার আদা ক্ষেত হচ্ছে। তো এখন মনে করো যে লাগানো শুরু, আমি ওই দিক দিয়ে আর ওই দিক দিয়ে চলে যাব লাগানোর জন্য। তো এইদিকে কি কি মনে করো যে আছে, লাউ গাছ আছে, তিতা করলা গাছ আছে, শসা গাছ আছে, তারপরে হইলো ইয়া রামসিঙ্গার গাছ আছে, আর হ্যাঁ এগুলাই লাউ, রামসিঙ্গা, তিতা করলা, এগুলার গাছই মনে করো যে আনছি। তো এখন মনে করো যে আমি লাগাবো, লাগানোর জন্য চলে আসলাম, যেখানে লাগাবো সেইখানে। তো চলে যাচ্ছি এখন মনে করো যে লাগাইতে। এই যে দেখো এই জায়গায় মনে করো যে লাগাবো। তো এই জায়গায় একটা পাল্লা আছে, পাল্লার গুঁড়ায় যদি লাগাই তাহলে মনে করো যে পাল্লা দিয়ে আমি বাউনিটা দিয়ে দিতে পারবো। তো সেই কারণে মনে করো যে এই জায়গায় এই যে একটু গাঁথা করে নিচ্ছি, এই যে দেখতেই পারছো একটু গাঁথা করছি। আর গাঁথাটা কইরাই এই যে আমার গাঁথা করা হয়ে গেছে, অল্প গাঁথা করে লাগাতে হবে। তো এখন চলে যাচ্ছি একটু পানি আনতে, নিচে একটু পানি দিয়ে তারপরে মনে করো যে আমি চারাটা লাগাবো। তো সাথে সাথেই কিন্তু পানি দিয়ে দিমু, পানি যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তাজা হয়ে যাবো। তো আমি পানি জন্য যাচ্ছি।
আরে কি আমি গেছি না, আমি গিয়ে আমার কোনো ছবি আছে না, আমি গিয়ে ঘুরে আসি না। ফোন দিতাম আমার মোবাইলে টেহা আছেন না, পরে তো আর ফোন দি আমি না বলে হ্যাঁ না হ্যাঁ ন থাকবাই।
আমি দুপুর আজানের পরে গেছি,
আমি আকি আর আদানের লগে লগে আমি হ্যাঁ ন গেছি।
আজানের পরে গেছি।
আদান হয়তো মনে হয় আদান আদান বোধ হয় সময় দিতেছে নাকি দিব, এমন সময় আমি গেছি, গিয়ে দিই তামে নাই। পরে মোবাইলের টেহা দেখে আর ফোন দিতারছি না। পরে আমি কতক্ষণ আগে দেখছি মিস কল দিছি না, তো মোবাইলের টেহা না দেখে আর ফোন ব্যাক করতে পারছি না।
অনেক গরু গরু তো আনছি না,
অনেক কাল্লা কুম্বালা আমি হ্যাঁ থাকবান কই কটার দিকে আমি আগে দেখ আই. হ্যাঁ
তাহলে তোমার বাবা তুমি জেব লাখো সে বাবা
দশটার দিকে তো গিয়া আমি না না ফেললে গিয়া কি লাভ হইব?
সকালে বাজে না, সকালে বন্ধ থাকবা তুমি, আমি বন্ধ থাকি
হ্যাঁ বন্ধ কোন থাকবো না আজ।
সকালে হেন
আমি মোবাইল আমি লগে লাগবাই। আচ্ছা হান যা হান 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 যারা তো টেহা বড় মুই আমরা মোবাইল বন্ধ বাইতে যাইবেন, ঠিক আছে? মানে মোবাইল আমি লগে লাগবাই কি?
গরু আনছি।
আচ্ছা কাল গিয়া আমি দেখালো কি করুন যা।
তাহলে আমি সকালে দশটার দিকে যাই, বুঝছো?
মাই যে কই গেছেন? কি হয়েছে? এখন দেখতে পাচ্ছ এই যে নিচে মাটির মধ্যে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে তারপরে মনে করো যে এই জায়গায় একটা লাউ গাছ লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছ না, এই জায়গায় একটা শসা গাছ লাগাই, এই যে দেখতে ও সরি তিতা কলা গাছ আয় পড়ছে। এই যে এটা হলো শসার চারা, আর এটা লাগাবো এখন। আর এই পলিথিনটা সিরা তারপরে লাগাইতে হইব। যদি পলিথিনটা না সিরা লাগাই তাহলে কিন্তু মনে করো যে পলিথিনের যে একটা ই আছে এটাতে কিন্তু হবে না, মারা যাইতে পারে। তো এই যে দেখো পানিটা দিয়ে আমি কিন্তু চারাটা লাগিয়ে দিচ্ছি। তো এখন মাটি দিয়ে দিচ্ছি, এই যে মাটি চারি সাইডে যে মাটি আছে ওই মাটিগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কইছি না, পরে শেষে মাটি দেওয়ার পালা কইতাছি। তো এখন মনে করো যে এই যে মাটি দিয়ে দিয়ে দিলাম, লাগাই দিলাম। তো এখন মনে করো যে আস্তে আস্তে প্রতিদিন এখন শুধু পানি দিব। তো আবার উপর দিয়ে একটু একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু প্রথম লাগাচ্ছি সেই কারণে পানিটা একটু বেশি দিতে হবে। তো সেই ক্ষেত্রে মনে করো যে এখন আমি চাইতাছি যে এটার ভিতরে একটু মনে করো যে একটু ই দিয়ে দিতে, কারণ গাছটা সোজা যেন থাকে সেই কারণে মনে করো যে একটু এই যে জিঙ্গাল দিয়ে দিচ্ছি। এই জিঙ্গালে মনে করো যে আস্তে আস্তে উঠবে। এখন চলে যাবো অন্য সাইডে, অন্য সাইডে গিয়ে আবার অন্য আরেকটা লাগাবো। তো এখন এই বাঁশের পাল্লার কাছে মনে করো যে একটা লাগাই দেয়, একটা যে কোনো একটা কিছু লাগাই দেয় এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছ আবারও গাঁথা করছি, এই আবারও গাঁথা করে নিলাম, এই যে দেখতেই পারছো। এখন আবার ওই জায়গায় একটু পানি দিয়ে দিব। এমন এমন করে আমি সব কয়টা গাছ লাগাই দিব। এই যে জায়গায় তিতা কলা গাছ লাগাচ্ছি, করলা গাছ, এটাকে বলা হয় করলা গাছ। যে পলিথিনটা ছিঁড়া নিচ্ছি, মাটিটা একদম ঝরঝরে, এই কারণে আগে এই জায়গায় নিয়ে নিলাম, কারণ শিকড়ে অনেক ভরা। তো এখন হলো এই যে তিতা করলা গাছটা লাগাই দিলাম। এখন উপরে মাটি দিয়ে দিব। তো এখন দেখছো মাটি দিয়ে দিচ্ছি। তো এটাতে পরে মনে করো যে আস্তে আস্তে ছোট ছোট জিঙ্গাল বার করে এটার মধ্যে আমি দিয়ে দিব। তো আজকে শুধু লাগিয়ে যাব, অনেকগুলো গাছ যেহেতু। উপরে আর একটু পানিও দিয়ে দিলাম। এখন অন্য জায়গায় চলে যাব, এখন এই জায়গায় লাগাই দিব। দেখো খুঁজে নিচ্ছি মাটি, গর্ত করে নিচ্ছি আবার ওই জায়গায়।
এখন দেখো এই যে গাঁথা করার পর একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই জায়গায় মনে করো যে রামসিঙ্গার গাছটা, ওরে বাবা রে মশা। এখন হলো রামসিঙ্গার যে বড় একটা গাছ আছে, এই বড় গাছটা হলো সবার আগে লাগাবো এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছ আমি রামসিঙ্গার গাছটা নিয়ে নিয়েছি। তো রামসিঙ্গার গাছটা যখন আনছিলাম তখন কিন্তু কানা ছিলাম। এই জায়গায় একটা কেঁচা আছে, খালি গাছ বড় দেখে আনছি কিন্তু কেঁচাটা যে আছে এটা কিন্তু আর দেখছি না। এখন হলো এটা শিরা লাগাই দিয়ে এলা, যদি হয় তাহলে মনে করো যে আমার কপাল। এখন এই যে পলিথিনটা শিরা লাগাই দিব। মাটিটা একদম জর্জরা, একটু পানি দিয়ে একটু কাদা বানায় লই। এই যে দেখো এখন লাগাই দিচ্ছি। এই যে এখন মাটি দিয়ে দিচ্ছি, চারি সাইড দিয়ে মাটি চাপা দিয়ে দিচ্ছি।
পাতা মাটির নিচে দেয়া দেশ করে ফেস মাটি এনে দিবি।
ফেস মারি না তো দেওয়া না
হুম হুম।
যখন দিয়ে এখন এই যে পানি দিয়ে দিচ্ছি চারি সাইডে এমন করে। আবার চলে যাবো অন্য আরেক জায়গায়, এই সাইডে আরেকটা লাগাই দিই। এবার সাইডে এই যে আবারও গাতা করে নিতেছি। গাতা করে মনে করো যে এই জায়গায়, ও বাবা মশা। এই যে এখন আবার পানি দিয়ে দিচ্ছি একটু। তারপরে এই জায়গায় লাগাই দিব একটা লাউয়ের চারা। না, এটা রামসিঙ্গার চারা, এটা হলো লাউয়ের চারা। এই যে দেখতে পাচ্ছ এটা হলো লাউয়ের চারা। লাউয়ের চারাটা লাগাই দিব। ছিঁড়ে নিচ্ছি কাগজটা। এই যে পানি দেখতেই পারছো দিয়ে দিছিলাম আগে। তো এখন হলো মাটি চাপা দিয়ে দিচ্ছি। এই যে মাটি, চারাটা যেন এমন ভাবে থাকে। হুম, এখন আর একটু পানি দিয়ে দিব যেন দ্রুত তাজা হয়ে যায় গাছটা। তো এই সাইডে আবারও গাছা করে নিতেছি গাছ লাগানোর জন্য। এই যে দেখো গাঁথা করে নিলাম। এখন দিয়ে দিব পানি।
তারপরে এই সাইডে মনে করো যে আরেকটাও লাউয়ের চারা লাগিয়ে দিব। বড়টা লাগাবো না, এই জায়গায় ছোট্ট একটা চারা আছে, এটা নাকি জাত বলে অনেক ভালো, এই জন্য ছোট একটা চারা নিয়েছে। আর একটা এই ছোট্ট একটা চারার দাম দশ টাকা নিয়েছে। তো এখন এই চারাটা এই জায়গায় লাগাবো। এই জায়গায় যেহেতু একটু ঝুপঝাপটা আছে, যেন চারাটা থাকে, দেখি কোন লাউয়ের কোন বীজ আর কিরকম হয়। এখন হওয়ার পরে বলতে পারবো। এই যে দেখো চারাটা এই যে খুলছি মাটি থেকে, এখন শুধু লাগানো পালা। এই যে দেখছো আমি এই জায়গায় লাগাই দিচ্ছি, এখন শুধু মাটি চাপা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ মাটি দিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দরভাবে মাটিটা ই করে দিচ্ছি যেন গাছটা খুব দ্রুত হয়। তো এখন একটু পানি দিয়ে দিব চারিদিক থেকে, দেখতে পাচ্ছ। তো পানি দিয়ে দিচ্ছি, আর বড় যে লাউয়ের চারাটা আছে ওইটা লাগাই দিব। লাউয়ের চারাটা লাগাই দিচ্ছি। এখন চলে যাচ্ছি অন্য আরেক সাইডে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গায় মনে করো যে আগে একটা সিম গাছ লাগাইছিলাম, এই যে দেখতে পাচ্ছ সিমের গাছ। তো এই জায়গায় মনে করো যেহেতু একটা সিম গাছ আছে, তো পাল্লার সাইডে আমি আর লাগাবো না, তো এই সাইডে মনে করো যে এই জায়গায় একটা সিম গাছ লাগাই দিব, পাবনায় সিম। দেখি পাবনায় সিম কেমন হয়, বলেছে পাবনায় সিম। এই যে আবারও গাঁথা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে এই জায়গায় মাটিটা একটু নরম, তাই তো ই করতে হয় না। তো এখন পানি দিয়ে দিচ্ছি। তো এখন এই জায়গায় মনে করো যে সিম গাছ লাগাই দিব। এই যে এটা নাকি পাবনায় সিম, তো দেখি পাবনায় সিম কেমন হয়। এই জায়গায় মনে করো যে পাবনায় সিমের গাছ লাগাইতাছি। পলিথিনটা যেটা ছিঁড়ে এটা তো ছিঁড়ে, আর যেটা না ছিঁড়ে এটা তো ছিঁড়েই না। এই যে দেখো পলিথিনটা, এটা মাটিটা আবার খুব ভালো, একটু ই আছে। তো এখন এই যে দেখতে পাচ্ছ শিকড়ও বের হয়েছে নিচ থেকে। তো এখন আমি এই গাছটা লাগাই দিব ওই জায়গায়। চারিদিকে মাটি দিয়ে দিচ্ছি এখন। এখন হালকা পানি দিয়ে দিব। এখন চলে যাবো অন্য আরেক জায়গায়।
এখন যে জায়গাটা আসলাম, জায়গাটা বেশ মোটামুটি অনেকটা ফাঁকা, খুবই সুন্দর। এই জায়গায় আমার বসতে আরাম হবে। তো এখন এই জায়গায় একটা গর্ত করে নিচ্ছি, এই যে গর্ত করছি, এই যে দেখতে পারছো ও মশা। তো এখন লাগিয়ে দিব শসা গাছ। এই যে দেখতে পাচ্ছ এটা হলো শসা গাছ। তো ভিতরে পানিটা দিয়ে তারপরে মনে করো যে কাগজটা ছিঁড়বো, কারণ ভিতরে মাটিটা একদম মানে শুকনা গুঁড়া গুঁড়া, তো সেই কারণে আমি একটু পানি দিয়ে নিলাম। তো এখন কাগজটা খুলে এই যে দেখছো একদম গুঁড়া গুঁড়া। তো এখন মনে করো যে এই জায়গায় একটু পানি দিই নাই, পানি দিতে ভুলে গেছি। তো এই যে পানি দিয়ে দিলাম। এখন মনে করো যে দিয়ে দিচ্ছি শসার কাছে এটা। তো এখন এই যে মাটি চাপা দিয়ে দিচ্ছি, দেখতেই পারছো এই যে মাটি চাপা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে একটু কাটি কুটি দিয়ে দিব যাতে গাছটা সোজা হয়। এখন শুধু আপাতত লাগাইতেছি, অপর সাইডে আরেকটা গাঁথা করতেছি একই পাল্লার ইতে। এই জায়গায় মনে করো যে সিম গাছ আছে, এই যে শিকড়টা দেখো একদিক থেকে ওই আরেক দিক থেকে বের হইছে, মানে এটা পাবনায় সিম। তো এখন পাবনায় সিমটা লাগাবো, দেখি গাছটা বড় হয়ে সিমটা কেমন কালার ধরে। এই যে দেখো মাটিটা একদম গুঁড়া, তো একটু পানি দিয়ে দেওয়ার দরকার ছিল, তো এখন পানি দিয়ে দিচ্ছি। এখন এই যে লাগিয়ে দিচ্ছি। তো এখন মাটি চাপা দিয়ে দিচ্ছি, এই যে মাটিটা দিয়ে দিলাম, যে পুরো মাটি দিয়ে আমি করে দিচ্ছি। তো এখন একটু পানি দিয়ে দিব। তো এখন এই সাইডে আরেকটাও গাঁথা করে নিছি, কারণ যেহেতু চারটা সাইড, চারটা সাইডে মনে করো যদি গাঁথা করে লাগাই তাহলে অনেকগুলো চারা লাগাইতে পারবো। আর যেহেতু মাছ সাইডের পাল্লা এটা, তো সেই ক্ষেত্রে মনে করো যে দুই সাইড দিয়ে সরবে, সরাসরি করবে। তো এখন এই জায়গায় আরেকটা এই যে দেখো করলা গাছ লাগিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে নে। এখন হলো এই যে দেখো করলা গাছটা বসিয়ে দিলাম, তারপর মাটি দিয়ে দিচ্ছি। তো এখন চলে যাচ্ছি অন্য আরো অপর সাইডে। ভালো করে পানি পানি শেষ হয়ে গেছে। তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে আমার কাছে একটা গাঁথা করে নিচ্ছি। এই যে দেখো গাঁথা করছি, তো এই যে দেখতেই পারছো। তো এই যে গাঁথা অল্প অল্প করে করতে হয়। তো এখন দিয়ে দিচ্ছি একটু পানি, পানির পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, একটু ফালাই দিই হাতেই করে। তো এখন এই জায়গায় লাগিয়ে দিব আরেকটা এই যে শসা গাছ, দেখতেই পারছো। পলিথিনটা ছিঁড়ছি, একটু পানি দিয়ে নেই কারণ ভিতরে একদম শুকনা শুকনা।
এই যে কাগজটা ছিঁড়ে নিতেছি। এই যে দেখো শশার গাছটা আমি বসিয়ে দিলাম। এখন সাইড দিয়ে মাটি দিতেছি, এই যে মাটি দিয়ে দিলাম। তো এখন হালকা একটু পানি। তো অপর সাইডে আরেকটা গাঁথা করতেছি চিপার ভিতরে। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, তারপর লাগিয়ে দিচ্ছি রামসিংহার চারাটা। রামসিংহার চারাটা সাইডে একটু পানি দিয়ে দিব, দিয়ে দিলাম পানি। তো এখন চলে যাচ্ছি আবার অপর সাইডে। দুই পাল্লা দুই পাল্লা লাগে না শ্যামা লাগে উচিত লাগবে। এখন আরেকটা গাঁথা করছি, দেখতেই পারছো, একদম সাইড থেকে গাঁথাটা করলাম। এখন মনে করো যে জায়গায় আরেকটা রামসিঙ্গার চারা আছে, তো রামসিঙ্গার চারাটা এই যে পানি মাটিটা একদম ঝরঝরা, তো মাটিটাকে আমি একটু মানে ই করে নিচ্ছি যাতে চারার ইটা ইয়ে নষ্ট না হয়। এটার ভিতরে একটা ঘাস ধরে গেছে, তো এখন আমি এটাকে ছিঁড়বো একদম। এখন দিয়ে দিব মাটি, এই যে মাটি দিয়ে দিচ্ছি, মাটি চাপা দিয়ে হালকা পানি দিয়ে দিব, হালকা পানি দিয়ে দিলাম। তো এখন ওই পাল্লার কাছে চলে যাচ্ছি, ওই পাল্লার কাছে লাগাই দিব তিতা কলার চারা। এই যে গাঁথা করে দিচ্ছি, এই যে এই যে গাঁথাটা করে নিলাম। এখন যেহেতু চারাটা একবারে মানে ভিতরে মাটিটা ঝরো ঝরো, তো সেক্ষেত্রে আমি একটু পানি দিয়ে এটাকে জড়ো জড়ো ভাব থেকে একটু কাদা কাদা করে নিতেছি। এই যে ছিঁড়লাম, এই যে ছিঁড়লাম। এখন গুঁড়াতে একটু পানি দিয়ে দিব, তারপর গুঁড়াতে পানি দিয়ে এই যে লাগাই দিলাম, আর সাইড থেকে মাটি দিয়ে দিলাম।
এই দেখো সাইড থেকে মাটি দিয়ে তারপরে একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, তো হয়ে গেল। মনে করো যে আমার যে চারাগুলো ছিল এটা ভাঙে গেছে গা।
একটা আছে লাগাই থু যাও, তাহলে শেষ, এটা শেষ কর, এটা পরে লাগা।
তো এখন মনে করো যে চারা লাগানো শেষ, আমার চারা লাগানোগুলো শেষ হয়ে গেছে। তো নতুন চারা যেহেতু লাগাইছি, ছোট ছোট চারা দেখতেই পারছো বন্ধু তোমরা। তো আমার চারাগুলোর জন্য দোয়া করো ওরা যেন জেতা হয়ে যায়। আর যেই নিয়ত নিয়ে আসছি আল্লাহ তাআলা যেন আমার মনে আসে সেটা পূর্ণ করে, যেন অনেক শাকসবজি হয়। অনেক টাকা খরচ করে ঘুড়িটা দিলাম, তো ঘুড়িটা যেহেতু অনেক টাকা খরচ করে দিলাম সেই ক্ষেত্রে সবগুলো সবজির চারাই না লাগাই দিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বেশি আর কথা বলতে চাই না। তো আমার ভিডিওগুলো অনেক বেশি বেশি তোমরা আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবা, আর আমার ভিডিওগুলো অনেক বেশি বেশি দেখে আমার কাছে অনেক বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।